ব্রাহ্মণবাড়িয়ার কসবায় গ্যাস সরবরাহের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কসবা মুক্তমঞ্চে কসবার গ্যাস কসবায় চাই, না দিলে রক্ষা নাই এমন স্লোগানকে সামনে রেখে সর্বস্তরের জনগণের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন হেলাল উদ্দিনের প্রতিবেদনে। শরীফ আহমেদ সরকারের সঞ্চালনায় বক্তব্য রাখেন কসবা গ্যাস সরবরাহ আন্দোলনের আহ্বায়ক তানভীর ইসলাম শাহিন, কসবা থানা প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন, মোবারক হোসেন চৌধুরী নাসির, ওবায়দুল্লাহ, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, কসবা উপজেলা বিএনপি যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, কসবা উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মৌলানা শিবলি নোমানী, কসবা উপজেলা ছাত্র প্রতিনিধি হাসান মাহমুদ, নাগরিক কমিটির সদস্য মনিরুল হক প্রমুখ। বক্তারা অভিযোগ করেন, বিগত সরকার দেশের স্বার্থ উপেক্ষা করে ভারতের কাছে গ্যাস সুবিধা বিসর্জন দিয়েছে। 1996 সালে শালদা গ্যাস কূপ ও পরে তারাপুরে কূপ খনন করা হলেও রহস্যজনক কারণে তারাপুর থেকে গ্যাস উত্তোলন বন্ধ রাখা হয়। অথচ তারাপুর সীমান্ত থেকে মাত্র আধা কিলোমিটার দূরে ভারত রিগ বসিয়ে গ্যাস উত্তোলন করছে। তারা দাবি করেন, কসবায় যে গ্যাস মজুদ রয়েছে তা দ্রুত উত্তোলন করে কসবাবাসীর জন্য সরবরাহ করতে হবে। ভারতের জন্য নয়, কসবাবাসীর জন্য গ্যাস চাই। বক্তারা হুঁশিয়ারি দেন, যত দ্রুত গ্যাস সরবরাহের দাবি পূরণ না হয় তাহলে ঢাকা চট্টগ্রাম, সিলেট চট্টগ্রাম ও ঢাকা নোয়াখালী সহ সারা দেশের রেল যোগাযোগ বন্ধ করে দেওয়ার কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে মানববন্ধন ও বিক্ষোভকে কেন্দ্র করে কসবা এলাকায় উত্তেজনা বিরাজ করে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক অবস্থান গ্রহণ করা হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।